আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সাংসদ তারা গিয়েছেন এবং তারা বলেছেন যে কিভাবে একটা মানে তার যে মুখ্য নির্বাচনী কমিশনার তার যে ব্যবহার, সেই ব্যবহার কীরকম ছিল সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। এবং আমার নিজেরও দুবার যাওয়ার সুযোগ হয়েছে, আমিও দেখেছি যে তিনি অত্যন্ত উগ্র ব্যবহার করেন। তো মানুষ তো ক্ষতি তাদের হয়েছে, এটা তো দেখাই যাচ্ছে। আমরা দেখছি কি হচ্ছে। গতকাল শুনানি শেষ হয়েছে। অনেকে আপনারা নানা রকম, আমি জানি না কি করে আগে থেকে সব জেনে যাচ্ছেন কত বাদ যাবে কত কি, আমি জানি না কিভাবে বলে দিচ্ছে আগে ভোটার লিস্ট বেরোবার আগে। আমি ওরকম অ্যাস্ট্রোলজার নই, কিন্তু আমি দেখছি যে ক্ষতি করেছেন মানুষের, মানুষ এতজন মানুষ মারা গেছেন, সেটাই তো সবচেয়ে বড় কথা। এই কাজ সামলাবার জন্য তারা লিখে গেছেন যে এর জন্য মারা গেছে।
কখনো জেলা শাসকদের ধমক দেওয়া হচ্ছে, কখনো মুখ্য সচিবকে ডেকে পাঠানো হচ্ছে, কি বলবো?
আচ্ছা, উনি ধমক দিচ্ছেন কারণ উনি ধমক খাচ্ছেন, মাননীয় সুপ্রিম কোর্ট থেকে উনি ধমক খেয়েছেন, তাই ওনাকে দেখাতে হবে, তাই ধমক দিচ্ছেন।
কে?
কি ধমক? মুখ্য নির্বাচনী কমিশনার উনি তো ধমক খেয়েছেন এবং সেই সওয়াল করেছেন আমাদের মুখ্যমন্ত্রী। মনে রাখবেন, পিটিশনটা চিফ মিনিস্টার হিসাবে পিটিশন নয়, Mamata Banerjee versus Election Commission of India, এটা মনে রাখতে হবে।
নন্দিনী চক্রবর্তীকেও তো ডাকা হয়েছে।
তা তা হয়েছে, ওনার এখন এখতিয়ার আছে, উনি ডেকেছেন। তো নন্দিনী চক্রবর্তী সে একজন সরকারি অফিসার, তিনি তার কর্তব্য পালন করেছে, গিয়েছে। কিন্তু আসলে নির্বাচনী কমি যিনি নির্বাচন কমিশনার মুখ্য, তিনি বিরাট একটা ধমক সুপ্রিম কোর্টের থেকে খেয়েছেন।
কিন্তু কমিশন দিদি বলছে যে এই যে আট হাজার আটশো পঞ্চাশ জনের যে গ্রুপ বি অফিসার, তার মধ্যে তিরিশ শতাংশ নাকি এখনো গ্রুপ সি অফিসারকে রেখে দেওয়া হয়েছে।
আমাদের আগের যিনি ছিলেন মাননীয় মনোজ পন্থ মহাশয়, তিনি কিন্তু ব্যাখ্যা করে বলে দিয়েছিলেন। এবার কি উনি ফেরত পাঠিয়েছেন সেটা উনি জানেন, ওনা আমি জানি না, আমি এই সম্পর্কে বলতে পারবো না।
চন্দ্রিমাদি, বিজেপির সব নেতারা আজকে তো শিবের মাথায় জল ঢালতে ছুটছেন বাংলায়।
এক এখনো টাইম আসেনি তো জল ঢালার, এখনো ত্রয়োদশী চলছে, চতুর্দশী আর একটু পরে হবে। শিব চতুর্দশী তুমি আগে লাগিয়ে দিও না এখন।
মানে এখন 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 থেকেই কি শিবের,
আরে এখন লাগিয়ে দিলে কি হবে? এখন শিবের মাথায় জল দেওয়ার টাইম হয়নি, এখন ত্রয়োদশী চলছে।
রাজ্য সভাপতি জল ঢেলে ফেলেছে।
চারটের পরে, চারটে কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড তারপরে পড়বে না।
না সেটা না, আমি বলছি রাজনৈতিক নেতাদের কি এখন মহাদেবী ভরসা?
সে না সে কি ভরসা, কার ভরসা আমি জানি না, কিন্তু যেটা ন্যায় সেটাই হবে। অন্যায়ের প্রতিকার নিশ্চিতভাবে এই বাংলার মাটিতে হবে, দেশের মাটিতেও হবে, এটা নিশ্চিত বিশ্বাস আমার।
কোনো ধর্ম পরব অনুষ্ঠান তো বাদ যাচ্ছে না।
যারা নিচে যাচ্ছে তারা তো ধর্ম নিয়ে রাজনীতি করছে। ধর্মটা রাজনীতি করার নয়, ধর্মটা নিজের প্র্যাকটিস করবার জন্য, অর্থাৎ ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস হচ্ছে ধর্ম, সেটা যে যার ধর্ম করছে। কিন্তু ত্রয়োদশীতে জল দিচ্ছে, এত তাড়া পড়ে গেছে, আমি জানি না।
কোথায় শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী
মার্চ মাসে প্রধানমন্ত্রী।
হয়ে গেছে, হয়ে গেছে।
প্রধানমন্ত্রী মার্চ মাসে আসছেন নাকি?
আরে তো।
ওকে।